আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে একটা প্যাকেজ ছাড়লাম দশ ফুটে ম্যাক্স প্রো সিপ আর একটা স্পাইডার পঁয়ত্রিশ এম এম সুতা দেড়শো মিটারের ছয় কাটা ঝুপি দুই সেট, একটা হুইলের ফাতনা, দুটো আছে সুইবেল আছে, দুইটা সীসা আছে, দুই কাট চার কাটা ছড় আছে দুই সেট, জিয়াংজু মেশিন আছে তিন হাজার মডেলের একটা। এই যে আপনাদের সামনে ছোট্ট একটা প্যাকেজ করলাম। প্যাকেজের মূল্য দু হাজার টাকা। সীমিত সময়ের জন্য এই প্যাকেজটি দেওয়া হলো। আপনারা কেউ নিতে ইচ্ছুক হইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিও দেখে আপনারা সাবস্ক্রাইবার করবেন, লাইক দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু।